তেরোই মে অনুষ্ঠিত হবে পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত দুটি লোকসভা আসনের নির্বাচন। শাসক দল তৃণমূল কংগ্রেস থেকে বিরোধী দল বিজেপি, কংগ্রেস, সিপিআইএম সহ অন্যান্য রাজনৈতিক দলের লোকেরা এখন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে প্রচারে ব্যস্ত। তারই মাঝে নানান জায়গায় বিভিন্ন কারণে শাসক ও বিরোধী দলের কর্মীদের মধ্যে তৈরি হচ্ছে উত্তেজনা, উত্তপ্ত হচ্ছে রাজনীতির ময়দান। আর ঘটনার দায় ঝাড়তে শাসক বিরোধী একে অপরের বিরুদ্ধে আঙুল তুলছে। একই রকমের ঘটনা দুর্গাপুর ইস্পাত নগরীর বুকে ঘটতে দেখা গেছে। হয়েছে তৃণমূল বিজেপি কর্মীদের মধ্যে হাতাহাতি, ধাক্কাধাক্কি থেকে ইট পাথর ছোড়াছুড়ির মতো ঘটনা। পরে একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলতেও দেখা যায়। এবার দুর্গাপুর ইস্পাত নগরীর বুকে এক বিজেপি নেতাকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ। তবে অল্পের জন্য প্রাণে বেঁচে যান ওই বিজেপি নেতা। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই বিজেপি নেতার নাম অতুল বাগদি, দুর্গাপুর ইস্পাত নগরীর বাসিন্দা। এছাড়াও জানা যায়, গতকাল অর্থাৎ বৃহস্পতিবার অনেক রাতের দিকে এই ঘটনাটি ঘটেছিল। এই গুলি চালনার ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় দুর্গাপুরের ট্রাঙ্ক রোড এলাকায়। ঘটনার অভিযোগের আঙুল তোলা হয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। তবে ঘটনাটিকে ভিত্তিহীন বলে দাবি তৃণমূল কংগ্রেস নেতৃত্বের। এই ঘটনার জন্য বিজেপির এক নম্বর মণ্ডলের সহসভাপতি অতুল বাগদি দুর্গাপুর ইস্পাত নগরীর তৃণমূল কংগ্রেস কর্মী ভোলা পাসওয়ানের বিরুদ্ধে অভিযোগ এনেছে। পরে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। এই ঘটনার লিখিত অভিযোগ হয়েছে পুলিশে। ঘটনাকে নিয়ে শুক্রবার রাস্তায় নেমে প্রতিবাদ জানায় বিজেপি কর্মীরা।
ভয় বোমা দিয়ে ভয় দেখিয়ে বিজেপিকে আটকানো যায়নি, যাবে না। বিজেপি কর্মীর ওপরে জায়গায় জায়গায় অত্যাচার হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। পুলিশ প্রশাসন হায় হায়।
কালকে রাত্রেবেলায় আমি বাড়িতে ঘুমাই, তখন দুটো পনেরো দিয়া দুটো কুড়ি এরকম বাজবে। বাড়িতে ঘুমানোর টাইম আমার ভাইরা আমাদেরকে ডাকে, এরকম কোনো চার চাকা নিয়ে আসে, ওদের উপর আক্রমণ করছিল। তো আমি আসার পথে যখন আমি এই উপরটায় দাঁড়াই, এই জায়গাটায় দাঁড়িয়েছিলাম, দাঁড়ানোর পরে দেখছি এখান থেকে একটা চার চাকা আসছে। দিয়ে যখন ভাইরা বলে যে ওই চার চাকাটাই ছিল, এই চার চাকাটাই ছিল, এমনি করছিল। তো করতে করতেই কী হলো, চার চাকাটাকে দেখে আমরা ফলো করে আমি এই এই প্লেসে দাঁড়াই, এই জায়গাটায় যখন দাঁড়াই তখন ওই চার চাকাটা এই এই প্লেসে যখন এসছে, ও একবার ভাবলো এইদিকে যাবো, একবার ভাবলো ওইদিকে যাবো। তো যা যেতে যেতে এই সাইড থেকে আসার পরে এখান থেকে একটা ফট করে আওয়াজ উঠে, তখন আমি বুঝে গেলাম ও ফায়ারিংটা করেছে। দিয়ে আমরা ধর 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 করে সেই চিল্লাচিল্লি করি। চিল্লাচিল্লি করতে করতে সামনে যে সিকিউরিটি গার্ড থাকে এখানে রাত্রেবেলায়, তাকে পর্যন্ত মারে ওই গাড়িটা দিয়ে ধাক্কা মারার পরে গাড়িটা এখান থেকে সোজা বেরিয়ে চলে যায়।
আপনা আপনাকে লক্ষ্য করে গুলি চালিয়ে দিয়েছিল।
আমাকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে, নাহলে এর আগেও দুবার যখন এখানে এসছে ওদেরকে মারার জন্য, তো এত রাত্রেবেলায় তৃণমূলের যে ছেলেগুলো আসছে, তৃণমূলের যে ছেলেগুলো আসছে, কালকে আমাদের জানে যে আজকে মোদিজির প্রোগ্রাম আছে বর্ধমানে, সেই প্রোগ্রামটাকে যেন চেষ্টা করা যেতে পারে, সেই প্রোগ্রামটা লক্ষ্য করে যেন প্রোগ্রামটা না হয়, আমরা এখান থেকে না যেতে পারি, তার জন্য একটা প্ল্যানিং চলছিল, কিন্তু সেই প্ল্যানিংটা সফল করতে পারিনি কালকে। যেন মানে বলতে গেলে ভগবানের দিন রয়েছে, মানুষের আশীর্বাদ রয়েছে, কারো কখনো ক্ষতি করিনি, তার জন্য আমি বেঁচে গেছি। কে ফোন করা হয়েছিল, পুলিশকে জানানো হয়েছে, পুলিশ পরে এসেছিলেন, ওর বাড়ি গেছিল, বাড়িতে ও ছিল না। পুলিশ
কে, কি নাম তার?
ভোলা পাসওয়ান, ও তৃণমূল করে।
এ কি পার্টি করে? আচ্ছা, নিয়ে তারপরে পুলিশ কি বলছে?
পুলিশ বললো যে ও বাড়িতে নাই, আমরা দেখছি। পুলিশ দু দুবার ওর বাড়িতে যায়, বাড়িতে ও পায়নি। পুলিশ এখান থেকে চলে যাওয়ার পরে ও যেই চার চাকা দিয়ে এখানে জেগেছিল, যাওয়ার পরে ও আবার রাত্রেবেলায় সেই চার চাকা আসছে ওই সাইড থেকে, ও বাইক নিয়ে নিজের বাড়ির দিকে গেল রাত্রেবেলায়। পুলিশ যখন এখান থেকে চলে যায়, তারপরে ও নিজের বাইক নিয়ে গেল, আর ওই চার চাকাটা ওই দিক দিয়ে গলি দিয়ে চলে গেল। তার প্রচণ্ড আতঙ্কে রয়েছি, মানে থাকা অসম্ভব ব্যাপার দাঁড়িয়ে গেছে যে পার্টিটা যে দলটা করছি আমরা, বিজেপি দলটা করে কি কোনো ভুল করেছি? তাকে এটা আমাদের এমএলএ সাহেবকে জানানো হয়েছে। হ্যাঁ, দিলীপ দাকে আজকে জানানো হবে, কাল রাত্রেবেলা দিলীপ দাকে ফোন করা হয়নি, আমরা জানাবো।
আমরা আতঙ্কের মধ্যেই আছি। ভোলা পাসওয়ান আজ নয়, দীর্ঘদিন ধরে আমাদের উপরে এরকম অত্যাচার করে। এর আগেও অতুলকে মেরেছে, আমার বাড়িতে ঢিল পাথর ইটকেল সব ছুঁড়েছে। এইখানে পোস্টার ব্যানার লাগাচ্ছি, দিলীপ দা আসবে র্যালিতে, তাতেও টোন টিটকারি সবসময় আমাদের পেছনে পড়েই থাকে। আমরা কোথায় প্রচারে যাচ্ছি, কোন প্রোগ্রামে যাচ্ছি, ফটো তুলে সেগুলো ভাইরাল করে। অত্যাচার ও দীর্ঘদিন ধরে চলেই যাচ্ছে। আমরা তার একটা সুরাহা চাই। পুলিশ কিছু করছে না। পুলিশ ও ঘরে আছে কিনা ফোন করে জানছে, ও যদি ঘরে থাকছে বাইরে যাচ্ছে, ঘরে গেলে ঘরে থাকলে ঘরে গিয়ে ধরছে না ওকে। আজ নতুন নয়, দীর্ঘদিন ধরেও আমাদের পেছনে পড়েই আছে, একের পর এক অত্যাচার করেই যাচ্ছে।
দেখুন, এই এইরকম কোনো অভিযোগ আমি অন্তত শুনিনি বা আমাদের আমার কানে আসেনি, আপনাদের কাছেই শুনলাম। আর যেটা এই বিজেপির বিভিন্নজন বলছে, আপনারা জানেন কয়েকদিন আগেও এই ধরনের একটা বোমাবাজির হঠাৎ করে ঘটনা ঘটেছিল এবং তৃণমূলকে অভিযোগ করা অভিযুক্ত করা হচ্ছিল। আজকেও আপনাদের কাছে শুনলাম যে এরকম একটা ঘটনা ঘটেছে তৃণমূল। আরে তৃণমূল একটা রাজনৈতিক দল, তারা রাজনৈতিক কর্মকাণ্ড করবে, ভোট করাবে, এই ধরনের রাত্রেবেলা গিয়ে কোথায় একটা পটকা ফাটানো বা ইয়ে বা এই ধরনের জিনিস, এগুলো তৃণমূল এগুলোতে বিশ্বাসী নয় বা তৃণমূল এগুলো করে মানে করতে অভ্যস্ত নয়। এগুলো এই কোনো সমাজবিরোধী মাতাল, এরা রাত্রিবেলা এদের কাজ এবং এরা তাদেরই বন্ধুবান্ধব। এবং আমি বলবো যে এটা নিরপেক্ষ তদন্ত হোক যদি এরকম কিছু ঘটে থাকে, তবে এর সাথে তৃণমূল কোনোভাবেই জড়িত নয়। তৃণমূল কর্মী হতে পারে, গোটা পশ্চিমবঙ্গে গোটা দুর্গাপুরে প্রচুর তৃণমূল কর্মী আছে, কিন্তু কী কারণে ব্যাপারটা ঘটেছে সেটার সাথে আদৌ কোনো আদপে কোনো রাজনৈতিক ব্যাপার জড়িত নাকি সেটা তার কোনো ব্যক্তিগত জায়গা থেকে, সেটা তো দেখতে হবে। এটা অকারণ তৃণমূল কংগ্রেসকে জড়িয়ে দিয়ে তো কোনো লাভ নেই। যে কেউ তৃণমূল কর্মী হতে পারে, সে যদি কোনো ক্রাইম করে থাকে সেটা আইন আইন অনুযায়ী ব্যবস্থা হবে। এর সাথে তৃণমূল দল তো কোনোভাবে জড়িত নয় বা রাজনীতি তো জড়িত নয়। অবশ্যই ভিত্তিহীন, দলগতভাবে আমি এর মানে এটার আপত্তি জানাচ্ছি। তুলকে সে কি বিরাট এমন ব্যাপার যে তাকে সভাতে আটকানোর জন্য সে কি হাজার হাজার লোক নিয়ে গিয়ে সভা সাকসেসফুল করবে নাকি যে তাকে আমাকে আটকাতে হবে? সে একটা সিঙ্গেল পার্সন, সে কোথায় যাবে না যাবে, তাদের কোথায় সভা না আছে না আছে তার দিয়ে আমাদেরকে যে আসে। আমাদের আজকে শেয়ার চলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা আছে, আমরা সেই নিয়ে চিন্তিত। তাদের কোথায় সভা আছে, কে যাবেন কে যাবেন না, এটা সম্পূর্ণ তাদের ব্যাপার। না, এটা ভিত্তিহীন অভিযোগ, এগুলো কেউ কোনো এভিডেন্স নেই বা কেউ কোনো প্রত্যক্ষদর্শীও নেই।
দেখুন, পুরো ঘটনাটাই ভিত্তিহীন।
যিনি প্রার্থী আছেন দিলীপবাবু, উনি কথায় কথায় মারবো এখানে, লাশ পড়বে যেখানে সেখানে, সেই মানুষের কাছে কি আশা করা যায়? বাইরের থেকে গুন্ডা নিয়ে এসে, হারমাদ নিয়ে এসে, বিজেপির হারমাদ অন্য রাজ্য থেকে নিয়ে এসে ফলস গুলি চালিয়ে তৃণমূলকে দোষারোপ করে কি করে বৈতরণী পার করা যায় সেই খেলা খেলছেন, সে খেলা বিফলে যাবে।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।